মোবাইলের মাধ্যমে আপনি কিভাবে ক্যানভা ডিজাইন শিখতে পারেন? প্রথমত আপনি ক্যানভা অ্যাপে ঢুকবেন, এটা আগে থেকে ইনস্টল করে রাখবেন। তারপর ক্যানভা অ্যাপে ঢোকার পর আপনি এখানে একটি ফেস দেখতে পাবেন। ক্যানভা অ্যাপটি এখানে আপনার কাছে সব কিছু পেয়ে যাবেন। এখানে দেখুন অনেকগুলো টোল আছে, আমি এখানে অনেকগুলো কাজ করেছি, তাই এখানে আমার এখানে অনেকগুলো টোল শো করছে, কিন্তু আপনার এখানে কোনো টোল শো করবে না। তারপর আপনি এখানে অনেক কিছু পেয়ে যাবেন, যেমন আপনি এখান থেকে যদি টেম্পলে যান, টেম্পলে আপনার অনেক ভিডিও ধারণ করতে পারবেন। আপনি এগুলোর মাধ্যমে আপনি ভিডিও তৈরি করতে পারবেন আপনার ইচ্ছে মতো করে, যেমন আপনার পিকচার দিয়েও করতে পারেন বা আপনার মতো করে আপনি একটা লেখা দিয়ে ভিডিও করতে পারেন। তারপর প্রজেক্ট, এখানে আপনি যে যে ভিডিওগুলো ডাউনলোড করেছেন বা আপনি কোনো পিকচার তৈরি করেছেন ওগুলো এখানে আপনি পেয়ে যাবেন। তারপর আপনি ছবি কীভাবে তৈরি করবেন, এই প্লাস আইকনে টিক দিলে আপনি এখানে ছবি তৈরি করতে পারবেন। তো এখানে প্লাস আইকনে টিক দিয়ে আপনি সার্চ করতে হবে আপনি কী ধরনের ছবি তৈরি করতে চান। যেমন আমি এখানে আপনার এক ধরনের ছবি তৈরি করতে চাই, যেমন ধরেন আমি টি শার্ট, হ্যাঁ টি শার্টের লোগো ডিজাইন করতে চাই। তো আমি টি শার্ট ডিজাইন লিখে সার্চ করলাম, দেখি কি আসে। হ্যাঁ, এই যে দেখুন অনেকগুলো অপশন আসছে। তো আমি এখান থেকে টি শার্ট লোগোতে টাচ করলাম, আমার লোগো প্রয়োজন। তো এখন একটু সময় নেন, আসবে। হ্যাঁ, এই তো চলে আসছে টি শার্ট লোগো। তো এখানে অনেক ধরনের লোগো আছে, আপনারা দেখুন অনেক সুন্দর সুন্দর লোগো, মানে আপনারা আপনাদের মতো করে যেভাবে খুশি যেরকম ইচ্ছে লোগো নিতে পারেন, যে কালারের সাথে যে কালার মিশাতে পারেন, এটা আপনাদের রুচির উপর ডিপেন্ড করে। আপনি যদি চান আপনার হোয়াইটের সাথে আপনি ব্ল্যাকটা অ্যাডজাস্ট করবেন বা ব্ল্যাকের সাথে হোয়াইট অ্যাডজাস্ট করবেন, এটা সম্পূর্ণ আপনার উপর। এখানে প্রো আছে, ফ্রি আছে। প্রোগুলো আপনার টাকা দিয়ে কিনতে হবে, তো আপনি ফ্রিগুলোই ব্যবহার করবেন, এটাই সবচেয়ে বেটার হবে। হ্যাঁ, প্রোগুলো নেওয়া যাবে না। তো দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, লোগো ডিজাইন। এগুলোর মাধ্যমে আপনি আপনার ক্লায়েন্টকে মানে খুশি করে দিতে পারবেন। আপনার ক্লায়েন্ট যদি আপনাকে বলে আমাকে আমার একটা ড্রেসের লোগো ডিজাইন করে দাও, তো আপনি আপনার ক্লায়েন্টকে খুশি করে দিতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে। খুব সহজে আপনি একটি ডিজাইন তৈরি করতে ফেলতে পারবেন। দেখুন আমি এই ডিজাইনটা নিয়েছি, এই লোগোটা নিয়েছি। এখন এই লোগোটা নিয়ে আমি একটি টি শার্ট ডিজাইন করবো। দেখুন এখান থেকে আমি সার্চ করবো, কোথায় গেলাম, এলিমেন্টে। এলিমেন্টে যাওয়ার পর আমি টি শার্ট লিখে সার্চ করবো, ঠিক আছে। টি শার্ট লিখে সার্চ করার পর এখানে অনেক ধরনের টি শার্ট আসছে। তো এখানে আমি সিঅলে দিব। যদি আমি সিঅলে দিই তো এখানে অনেকগুলো আসবে, দেখুন আপনারা। হ্যাঁ, তো সিঅলে দেওয়ার পর দেখুন এখানে অনেক কালারিং কালারিং টি শার্ট আসছে। তো এখন আমার কোন কালারটা মিলতে পারে দেখি আমি একটু, আচ্ছা আমি একটু সার্চ করি। হ্যাঁ, আমি একটু সার্চ করি। এখানে আপনারা যে কোনো কিছু আপনি যেভাবে ইচ্ছা আপনি সার্চ করতে পারেন, আপনি কালার ম্যাচিং করতে পারেন, আপনার কোনটার সাথে কোনটার কালার ম্যাচিং হয় এটা আপনি দেখতে পারেন। তো আমি দেখছি কোনটা আমার এটার সাথে লোগোটার সাথে ম্যাচিং হয়। তো মনে হচ্ছে আমার একটু ব্রাউন কালার হলে ভালো হয়। আচ্ছা, আমি ব্রাউন কালার শার্ট পেয়ে গিয়েছি। এখন দেখুন আমি এখানে একটি টি শার্ট নিয়েছি। এখন এই টি শার্টের উপর আমি এই লোগোটা কীভাবে আনবো? তো প্রথমত আমাকে লেয়ারে যেতে হবে, নিচে অনেকগুলো অপশন থাকে, আপনি দেখে নেবেন লেয়ার আছে। তো লেয়ার আমি এই টি শার্টের উপরে আমি পিকটা দিব এবং লেখাটা দিব। এটা দেওয়ার পরে আমার ওই টি শার্টের উপরে ওই লোগোটা চলে আসবে, দেখুন চলে আসছে। হ্যাঁ, এখন আমি লোগোটাকে একটু বড় করে আমি ডিজাইনটা করব।
হ্যাঁ, তারপর দেখুন আমি টি শার্টটাকে বড় করলাম, এখন আমি লোগোটাকে একটু ছোট করব। হ্যাঁ, লোগোটাকে একটু ছোট করেছি। এখন আমি লোগোটাকে টি শার্টের উপর বসাবো, ঠিক সাইজ মতো করে বসাবেন, ছোট বড় হয়ে গেলে এটা সুন্দর লাগবে না। এটা মানে একটা পারফেক্টলি সাইজ করবেন, যেটা বসালে আপনার টি শার্টটা দেখতে খুব চমৎকার লাগে এবং আপনার ক্লায়েন্ট খুব পছন্দ করে আপনার ডিজাইনটা। হ্যাঁ, দেখুন আমি বসিয়ে ফেলেছি। এখন আমি এটাকে অ্যাডজাস্ট করে বসিয়ে ফেললাম। আমার ফার্স্ট টি শার্টের ডিজাইন শেষ। এখন আমি সেকেন্ড ব্যাকগ্রাউন্ডের ডিজাইনটা করব। এখন সেকেন্ড ব্যাকগ্রাউন্ড ডিজাইন করতে হলে আমাকে এক মিনিট, এখানে একটু সমস্যা আছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এখন আমি এটাকে একটু ছোট করে মানে পিকচারটার উপরে ঠিকভাবে আমি টি শার্টটা বসিয়ে তারপরে আমি লোগোটা বসাবো, তাহলে আমার ছবিটা পুরা সুন্দরভাবে আসবে। দেখুন, আপনারা প্রথম প্রথম একটু নার্ভাস লাগতে পারে, আপনি করতে করতে ঠিক হয়ে যাবে। আপনারা ট্রাই করবেন, আপনি করলেই বুঝতে পারবেন আসলে এই জিনিসটা খুবই সহজ। হ্যাঁ, আমি এখন এটাকে ঠিকভাবে বসিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমি ব্যাকগ্রাউন্ডের জন্য একটি লোগো নেবো, কিন্তু আমার তো এখন ব্যাকগ্রাউন্ডের জন্য কোনো লোগো নাই। এখন আমি লোগো কিভাবে পাবো? তো আবারও এলিমেন্টে যেয়ে আমি ওইখানে লোগো লিখে সার্চ করব। টি শার্ট লোগো লিখে সার্চ করলেই এখানে আমার অনেক ধরনের লোগো আসবে।
তো এখান থেকে আপনি অনেক লোগো পেয়ে যাবেন। যেমন দেখেন এখানে অনেকগুলো লোগো আছে। তো এখানে ফ্রির মধ্যে আমি এই লোগোটা আমার ভালো লেগেছে, তো আমি এখন এই লোগোটা নিব। তো এখন এই লোগোটাকে আমি ছোট করব, কিন্তু এই লোগোটা কিন্তু এই কালারটার সাথে ওই লোগোটার সাথে মিলেনি। তো এখন আমি এই লোগোটার কালার চেঞ্জ করব। দেখুন এই লোগোটার কালার আমি ওটার সাথে ম্যাচিং করব। এখন এখানে অনেক কালার আছে, আপনার যে কালারটা ভালো লাগে মনে হয় ম্যাচিং হবে ওই কালারটা আপনি নিতে পারেন। আমার কাছে মনে হচ্ছে এই কালারটা মিলেছে, তো আচ্ছা আমি এটা দিলাম। এখানে আর অনেক কালার আছে, কিন্তু মনে হচ্ছে ওইটাই খুব ভালো মিলবে। আচ্ছা আমি ওইটাই রাখি। হ্যাঁ, এখন এটাকে আমি একটু ছোট করব এবং ব্যাকগ্রাউন্ডে বসিয়ে দেব। হ্যাঁ, বসিয়ে দিয়েছি। দেখুন এখন আমার সুন্দর একটি টি শার্টের ডিজাইন হয়ে গেছে। তো এখন আমি এটা আমার কাজ শেষ, এখন আমি এটা সেভ করব। এভাবে আপনারা ক্যানভা ডিজাইন করতে পারেন।
ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।